বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অস্থিরতা বাড়ছে, এর জন্য সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রী হাসিনার ফ্যাসিস্ট শাসন দায়ী। তিনি বলেন, আমাদের সতর্কতার সাথে এগোতে হবে। সফলতা পেতে ধীরে ধীরে অগ্রসর হতে হবে। অন্ধকার দূর করতে আলো ছড়িয়ে যেতে হয়, আলোকবর্তিকা জ্বালিয়ে পথ চলতে হবে। যুক্তরাষ্ট্র সফর শেষে ঢাকায় ফিরে বিমানবন্দরে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন। এক প্রশ্নের উত্তরে বিএনপি মহাসচিব অপারেশন ডেভিল হান্ট অভিযানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি জানান, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশনের আমন্ত্রণে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশ নিতে মি আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুক্তরাষ্ট্র সফর করেন। ঢাকায় ফিরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মি আলমগীর বলেন, বাংলাদেশ ছাত্র জনতা হাসিনা সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান করে সফলতা অর্জন করেছে। তিনি আরও বলেন, দুর্ভাগ্যবশত হাসিনার ফাঁদে পা না দেওয়ার জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি, সবাই একত্রিত হয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য, স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তাদের আন্দোলন চালিয়ে যাবেন।